সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে মুসলিম বিশ্ব তো বটেই, সারা পৃথিবীর মানুষের মধ্যে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যদি ইরান এ চলমান সংঘাতে হেরে যায় তাহলে মুসলিম বিশ্বের ওপর কী প্রভাব পড়বে? এই প্রশ্নটা শুনতে সহজ মনে হলেও এর উত্তরটা কিন্তু বহুমুখী এবং জটিল। চলুন বিশ্লেষণ করা যাক। প্রথমে যে বিষয়টি আসবে তা হলো আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের বিরাট পরিবর্তন হবে। ইরান বর্তমানে মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী দেশ, যাদের প্রভাব সিরিয়া, ইরাক, লেবানন এমনকি ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। যদি ইরান এ যুদ্ধ পরাজিত হয় তাহলে এই বিশাল প্রভাবের বলয় সংকুচিত হয়ে পড়বে। কারা তখন এই শূন্যস্থান পূরণ করবে? সৌদি আরব এবং তার সুন্নি মিত্রদের প্রভাব আরও বাড়বে, নাকি পশ্চিমা শক্তিগুলো তাদের উপস্থিতি আরও জোরদার করবে? এই পরিবর্তনগুলো মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিকে সম্পূর্ণ নতুন দিকে ঠেলে দেবে। ইরান একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশ এবং মধ্যপ্রাচ্যের শিয়া জনগোষ্ঠীর কাছে তাদের একটি বিরাট প্রতীকী মূল্য আছে। যদি ইরান পরাজিত হয় তাহলে শিয়া জনগোষ্ঠীর মধ্যে হতাশা ও নিরাপত্তাহীনতা বাড়বে। অন্যদিকে কট্টর সুন্নি দেশগুলো এটিকে একটি বড় বিজয় হিসাবে দেখবে, যা শিয়া সুন্নি বিভেদকে আরও উস্কে দিতে পারে। আমরা দেখেছি এই বিভেদ কিভাবে ইরাক, সিরিয়া এবং ইয়েমেনের রক্তপাত ঘটিয়েছে। ইরানের পরাজয় এই আগুনে আরও ঘি ঢালতে পারে। ইরানকে ঘিরে একটি প্রতিরোধ অক্ষ গড়ে উঠেছে, এখানে হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরা অন্তর্ভুক্ত। এ অক্ষের মূল শক্তি হল ইরানের সমর্থন। যদি ইরান দুর্বল হয়ে পড়ে তাহলে এই প্রতিরোধ অক্ষটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এর ফলে ইসরায়েলের উপর চাপ কমতে পারে এবং ফিলিস্তিনের ইস্যু আরও কোণঠাসা হয়ে পড়বে। এটাও কিন্তু মুসলিম উম্মার জন্য একটি বড় উদ্বেগের কারণ হতে পারে। যুদ্ধের পরিণতি সবসময় মারাত্মক হয়, আর পরাজিত দেশের উপর এর প্রভাব হয় সুদূর প্রসারী। ইরানের অর্থনীতি এমনিতেই আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে চাপের মুখে। যদি তারা যুদ্ধে হারে তাহলে অর্থনৈতিক সংকট আরও তীব্র হবে, যা আঞ্চলিক স্থিতিশীলতায় ক্ষতিগ্রস্ত করবে। এর ফলে মানবিক সংকট বাড়তে পারে, শরণার্থী সংখ্যা বৃদ্ধি পেতে পারে, যা প্রতিবেশী দেশগুলোর উপর চাপ সৃষ্টি করবে। মধ্যপ্রাচ্যে এমনিতে বাইরের শক্তি হস্তক্ষেপ কম নয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া এবং চীনের মতো বৃহৎ শক্তিগুলো তাদের স্বার্থ হাসিলের জন্য আরও বেশি হস্তক্ষেপ করবে। এতে মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে সংহতি আরও দুর্বল হয়ে পড়বে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তাদের নিজেদের হাতে থাকবে না। সংক্ষেপে বলতে গেলে ইরানের সম্ভাব্য পরাজয় মুসলিম বিশ্বের জন্য একটি বিশাল ঝাঁকুনি হতে পারে। এটি শুধুমাত্র ইরানের বিষয় নয়, বরং গোটা মুসলিম উম্মার ভবিষ্যৎ এর সাথে জড়িত আছে। এই পরিস্থিতি আমাদের মুসলিম দেশগুলোকে আরও বেশি ঐক্যবদ্ধ হওয়ার এবং নিজেদের স্বার্থে কাজ করার গুরুত্ব মনে করিয়ে দেয়। আমরা চাই মধ্যপ্রাচ্যে শান্তি আসুক, মুসলিমদের মধ্যে ঐক্য আসুক, কিন্তু বাস্তবতা আমাদের অনেক কঠিন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আপনারা কী ভাবছেন এ বিষয়ে মন্তব্য করে জানান।